হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো বন্ধুরা, দেখো কোথায় ঘুরতে চলে এসেছি। দেখো বলো তো কি মন্দির এটা? দেখো মন্দিরটা। চলে এসেছি জয় বজরংবলী বালাজি মন্দিরে। জয় শ্রীরাম। দেখো কি সুন্দর মন্দিরটা। আজকের মঙ্গলবার, তাই মন করলো বালাজির কাছে চলে গেলাম, ঘুরতে চলে এলাম। দেখো বালাজি মন্দির কত সুন্দর মন্দিরটা, প্রত্যেকবার চেঞ্জ করতে থাকে এটা মন্দিরটা, মানে আলাদা আলাদা সাজাতে থাকে মন্দিরটা। এত সুন্দর, ভেতরে অনেক বসে থাকলে মন শান্তি হয়ে যায়, মনটা একেবারে ভরে যায়। এত সুন্দর। সামনে মহাদেব আছে, পার্বতী, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই আছে। এই দেখো আমার বরমশাই প্রণাম করছে, সবাই আছে, নন্দী আছে। এত সুন্দর, তুমি এখানটায় বসে থাকলে একেবারে মন ভরে যাবে, মন একেবারে শান্তি হয়ে যাবে। জয় বজরংবলী। আর ভোলানাথ আছে সামনে। এখানটায় যখনই ভালো লাগে না চলে যাই বজরংবলী মন্দিরে। আর আমি তো এদিকে ঘুরছিলাম, তারপরে ঘুরছিলাম চারিদিকে দেখছিলাম মন্দিরের চারিদিকে তোমার ঘোরা যায়, পরিক্রমা করা যায় মন্দিরের চারিদিকে। আমি ঘুরছিলাম, ঘুর আর এদিক ওদিক দেখছিলাম। আর এই মন্দিরটা এত সুন্দর, মানে এখানটা আসলে একেবারে নিরিবিলি শান্ত, মন একেবারে ভালো হয়ে যায়। আর এই দিয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি সামনে। দেখো সামনেটা কত সুন্দর, পুরো মন্দিরটা দেখো এত সুন্দর। এখানটা তো চারিদিকে ফুল গাছ লাগানো, এখন তো ফুল ফোটেনি, ওই জন্য সেইভাবে দেখাতে পারলাম না, মানে ফুল গাছ দেখাইনি। এখন সবে ফুল গাছ লাগানো, চারিদিকে ফুল গাছ, মানে একটু শীতের দিকে আরও মানে এক মাস টাস গেলে ফুলে ভরে যায় এই জায়গাটা, দারুণ। ওই দেখো মহাদেব সামনে, সামনে মহাদেব মন্দিরটা। এখানটায় তারকেশ্বরের যাত্রী এখানটায় বিশ্রাম করে। জয় শ্রীরাম, জয় বজরংবলী, বাই।